রাধে রাধে মিত্র। তো আজকে গিরিরাজজি পরিক্রমা করাবো এই ভিডিওটির মাধ্যমে। আর বর্তমানে আমাদের এখানে ওয়েট করছি, আর সঙ্গে তো দেখতে পাচ্ছেন, দেখুন আমাদের নন্দ বাবা। <laughs> নন্দ বাবা দেখুন ড্রেস দেখুন নন্দ বাবার, কেন ঠান্ডার সময় এই আমারও ড্রেস প্রায় একই একই। তা আমাদের দেখুন পোশাকে কি আসে যায়, তাই না? ব্রজে থাকি, রাধারানী যখন পরাচ্ছে, ওরে বাবা এটা তো হেভি জিনিস। হ্যাঁ, এক্সপোর্ট এক্সপোর্ট বাইরের নাকি?
বাইরে এক ভক্ত দিয়ে গেছে।
বাইরের না, ওই জন্য লুকই আলাদা। আর আজকে এই যে কি জানি নাম তোমার, নামটা বলো একটু।
অহনা পাল,
অহনা পাল। আচ্ছা আচ্ছা, তোমার বাবার নাম কি?
সুভাষ পাল,
সুভাষ পাল। আচ্ছা, আর দিদির নাম?
সঞ্জনা পাল।
সঞ্জনা পাল। আর মায়ের নাম বলতে হবে না, থাক। এবারে আমরা ওয়েট করছি এখানে বসে, আর উপর থেকে নামবেন, আর নামলে পরে আমরা যাব গিরিরাজজি পরিক্রমা দেওয়ার জন্য। কেন কি আজকে যাওয়ার কথা ছিল নন্দগ্রাম বারসানা দর্শন করার জন্য, যেতে পারিনি। তাই ভাবছি গিরিরাজটাই অন্ততপক্ষে আমি সাথ দিয়ে দিই। আর তাছাড়া এই যে স্মৃতিটুকু, এটুকুও ধরে রাখা যাবে, যে ভিডিওটা বাইরে গিয়ে ওনারা দেখবেন সারা জীবন ধরে, আর মনে করবেন যে হ্যাঁ একবার ব্রজধামে এসেছিলাম। তো চলুন তাহলে আমাদের যাত্রা শুরু করা যাক। তো এবারে আমরা গিরিরাজ পরিক্রমায় দর্শনের জন্য আসলাম সংকর্ষণ কুণ্ড, আর সাথে রয়েছেন প্রভু। প্রভু কি যেন নামটা আপনার?
সুভাষ পাল।
সুভাষ পাল। আচ্ছা, সঙ্গে রয়েছেন মাতাজি। মাতাজি আপনার নামটা?
মৌসুমি পাল।
মৌসুমী পাল। আর এই প্রভুজির বড় মা দেখুন এই, আর এই হলো আমাদের ছোট মা, খুব মিষ্টি। আচ্ছা চলুন তাহলে আমাদের প্রথম দর্শন হলো সংকর্ষণ কুণ্ড গিরিরাজ পরিক্রমায়। হুম, চলুন আবার যাই নেক্সট দর্শনে।
নারায়ণ দাঁড়িয়ে আছে।
নারায়ণ দাঁড়িয়ে আছে, হ্যাঁ। এরা এটা ওই যে তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশ আছে না, সেই স্টাইলে মূর্তিগুলো করেছে দেখবেন। ওখানেরই কারিগর, ওখানেই কিন্তু এই যে পাথরের সব কাজগুলো ওখানের মিস্ত্রিরা ভালো করে, দেখেছেন? সেই একদম সেম স্টাইল সেরকম। তিরুপতিতে গিয়েছিলেন প্রভু? যাননি না?
তিরুপতিতে যাই না।
যাননি। তো আমাদের এই যে গিরিরাজের তট বা এই যে গিরিরাজ পরিক্রমা দিতে এসেছি আমরা, দর্শন অনেক আছে, কয়েকশো দর্শন আছে। কোনটা ছেড়ে কোনটা বাদ দিয়ে কোনটা করবো। এখন এই প্রভুদের এনাদের হাতের সময় হলো খুব কম, কেন কি ওনারা পাঁচ দিন পাঁচ দিনের জন্য এসেছিলেন। প্রথম দিনের গাড়ি এত লেট করেছেন যে ঢুকতে পারেননি সময় মতো। দুপুরে ঢুকলে প্রথম দিন আমি গিরিরাজটা কমপ্লিট করিয়ে দেই, তারপরে পরিক্রমার জন্য বাইরে বের করি দর্শনের জন্য। তো ওনারা আসতে আসতে রাত হয়ে গিয়েছে, সে কারণেই আজকে করাচ্ছি, মানে একদিনে <laughs> অনেক কিছু। নন্দগাঁও বর্ষানাও দর্শন করিয়েছি এবং তারপরে গিরিরাজের জন্য যেহেতু সকালে আগামীকালকে ওনারা বেরিয়ে যাচ্ছেন ওনাদের গন্তব্যে, আজকে দর্শন করিয়ে দিচ্ছি। আর ভিতরের দর্শন করাম না করালাম না এই কারণেই, যেহেতু আমাদের ক্যামেরা সেখানে অ্যালাউ করছেন না সে কারণে। তো এবারে আমাদের ব্রজের বৃক্ষেরা আবার কিন্তু খুব সুন্দরভাবে সেজে উঠবে। অপ্সরা কুণ্ড দর্শন করে নিন, এরপরে আমরা গিরিরাজের তটে চলে যাব, সেখানের সৌন্দর্য খুব ভালোভাবে উপভোগ করব। অপ্সরা কুণ্ডে বর্তমানে কিন্তু অনেক শ্যাওলা জমে আছে। হ্যাঁ, এটাও ভগবানের ইচ্ছা। এখানে অনেক জীবেরা রয়েছেন, হ্যাঁ, মাছেরা রয়েছেন, তাদের খাবার না, এটাকে তো আমরা কি বলি, এই যে শ্যাওলা পড়ে আছে, তাই না? আবার যখন বৃষ্টি পড়া আরম্ভ করবে আগস্ট মাসে, তখন অন্যরকম। যাই হোক, ঠান্ডা অনেকটাই কমে গিয়েছে, একটু হাওয়া লাগলে তো ঠান্ডা লাগে গাড়িতে, টোটোতে, তাছাড়া ঠান্ডার তেমন কোনো আর ব্যাপার নেই, একদম ঠান্ডা হালকা। বাট বৃক্ষ তো আছেই।
বৃক্ষটা
অপ্সরা কুণ্ড, হ্যাঁ, এ তো দর্শন করলেন দাউজির মন্দির, আর পিছনে দেখতে পাচ্ছেন গিরিরাজজি রয়েছে।
অপ্সরা কুণ্ড। হ্যাঁ হ্যাঁ।
তো হ্যাঁ, এই যে কুটিয়াটা লক্ষ্য করছেন
রাধে রাধে।
আচ্ছা, হ্যাঁ।
বৃক্ষের নিচে, কুটিয়ার ভিতরে দেখুন রাধা মাধব রয়েছে, পরিপাটি কিন্তু খুব সুন্দর দেখুন।
ও
হ্যাঁ, ওই বাবা ভজন করছে ভিতরে বসে, দেখুন কত সুখে আছে, হাতের মালা মালা জপ করছে, মানে আনন্দ পাচ্ছে, রস আস্বাদন করছে।
হ্যাঁ হ্যাঁ।
এরাই কিন্তু তপস তপস্বী ব্রজের।
রাধে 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 রাধে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন কত শান্তির কুটিয়া এখানে। এনাদের হঠাৎ করে দেখলে কিছু বোঝা যাবে না, কিছু মনে হবে না, কিন্তু অনেক উপরে, অনেক উপরে উঠে গেছে এনারা, ভগবানের ধামে চলে যাওয়া ব্যক্তি এনারা। কত শান্তি, তাই না বলেন? এই যে একটা পরিবেশটাই অন্যরকম, রাতের বেলা বা হোক বা দিনের বেলা হোক, যে কোনো সময়ে হ্যাঁ আসলে পরে একটা চারিদিকে একদম শান্ত পরিবেশ না, কোথাও কোনো কোলাহল নেই, কিছু নেই।
হ্যাঁ,
আবার কুড়ি কুটিয়াটা কত সুন্দর, দুটো রুটো বানিয়ে বানিয়ে খেলো, হাতে জপের মালা, বাস নাম জপতেই আছেন, জপতেই আছেন। হ্যাঁ, একটা পাঁচতলা বাড়ি থাকলে তার মেনটেন্যান্সের টেনশন কত?
ভালো। হুম হুম।
হ্যাঁ, কোনো মেনটেন্যান্সের টেনশন নেই তো। তাই হৃদয় জ্বলতে থাকে না, বুঝলেন? চলুন, একটা একটা পচা গন্ধ বেরোচ্ছে না, কিসের বলুন তো?
চলো চলো। হুম।
দুধের, কিন্তু দুধের সর, হ্যাঁ, অভিষেক করে করে দুধের সর জমে জমে পচা।
জ্বলে গেছে, পড়ে গেছে। ও
আচ্ছা, এই স্থানের মহিমা হলো ভগবান ওই যে ইন্দ্রদেব দেবতা ব্রজে বর্ষা দিয়েছিল না, প্রচুর পরিমাণে ডুবে গিয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তারপরে ভগবান উনি জানতে পারেন, কেন কি সাত দিন আট দিনে তো কিছু হলো না। এরপরে ইন্দ্র দেবতা নিজে ভুল বোঝার পরে ভগবান শ্রীকৃষ্ণ যখন গোচারণে আসেন তখন ভগবান শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চাইতে আসেন ইন্দ্র দেবতা। তো সেই ক্ষমা চাইতে আসেন যে যখন, তখন গোচারণে এসে ব্রজ সব গোপালরা একদিকে ছিল, গোমাতারা একদিকে ছিল, আর ভগবান শ্রীকৃষ্ণ জানে যে ইন্দ্র এবারে আসছে আমার সাথে কথা বলার জন্য। তখন ভগবান শ্রীকৃষ্ণ আলাদা হয়ে এক জায়গায় বসে ছিলেন। ইন্দ্র দেবতা আকাশমার্গ থেকে এসে নেমে ভগবানের কাছে ক্ষমা চাইলেন যে প্রভু, আমি তো না বুঝে ভুল করে ফেলেছি, আপনি আমাকে ক্ষমা করুন। পিতা যদি পিতার কাছে সন্তানেরা অপরাধ করলে তো পিতা তো সব সময় ক্ষমা করে, আপনি করুন। তো যাই হোক, তারপরে ভগবানকে অভিষেক করায়, হুম সব দেবতারা আসে, সবাই অভিষেক করায় পঞ্চামৃত দিয়ে। তো সেই স্থানটা হলো এই স্থান, এই যে মন্দির দেখছেন, এখানে ভগবান শ্রীকৃষ্ণ বসেছিলেন এবং অভিষেক করিয়েছেন ইন্দ্র দেবতা এই স্থানে। এবং সেখান থেকে যে দুধ নির্গত, এখনো পর্যন্ত সবাই কিন্তু দুধ দিয়ে স্নান করে করান। তো ওখান থেকে দুধ গিয়ে যে এখানে গিয়ে এক এক জায়গায় জমা হয়েছিল, আমরা সেই স্থান দর্শন করতে যাব। সেই স্থানের নাম হলো দুধ সাগর। এবং তারপরে দর্শন করব যে ইন্দ্র দেবতা আকাশ মার্গ থেকে এসে কোন জায়গায়, ঐরাবত নিয়ে আসে তো হাতি, সে এসে কোন জায়গাটা দাঁড়িয়েছিলেন, সেই স্থানের নাম হলো ঐরাবত কুণ্ড। সেই স্থানেও যাব দর্শন করার জন্য। তো তার আগে দর্শন করে আসুন ঐরাবত এই অভিষেকের স্থান। তো ব্রজের ঠান্ডা এখনো আমাদের যায়নি। হুম গোমাতা মন্দিরের সামনে কত সুন্দর, বাহ! দেখ গোমাতাটা কি বোঝে একটু দেখুন। হ্যাঁ, গোমাতাটা কি বোঝে, কিছু বোঝে? দেখুন এভাবে শুনছে আর পা দিয়ে উঠছে, কিরকম করছে, যেন দণ্ডবাদ প্রণাম করছে এরকম। গোমাতা দর্শন করছে কত সুন্দর। আরে বাবা, ভক্তি তো দেখো ব্রজের। তো আজকের এই ভিডিওটিতে আমরা দর্শন করব চন্দ্রাবলী সখীর বাড়ি। মিত্র, চন্দ্রাবলী সখীকে নিয়েই কিন্তু হয়েছিল সেই মান মন্দিরের প্রতিষ্ঠা, মানে মান ভঞ্জন পালা, রাধা কৃষ্ণের মধ্যে যে ঝগড়া কিন্তু চন্দ্রাবলী সখীকে নিয়ে হয়। তো চলুন আমরা এই ভিডিওটির মাধ্যমে চন্দ্রাবলী সখীর বাড়ি দর্শন করি। কিন্তু বর্তমানে কিন্তু চন্দ্রাবলী সখীর বাড়িতে তেমন কোনো বিগ্রহ প্রতিষ্ঠা নেই, বাড়িটি শুধুমাত্র রয়েছে এখানে। বাড়ির আঙিনা দেখুন, সেটিই আমরা দর্শন করছি। তো মিত্র, আমাদের চন্দ্রা সখী যিনি থাকতেন যে বাড়িতে, সেই বাড়ির আঙিনা দেখুন, তার ঘাট দেখুন কত সুন্দর রয়েছে আজও। এখানে রয়েছে মন্দির, মন্দির দর্শন করার জন্য এগিয়ে যাচ্ছি। দেখি আমাদের চন্দ্রা সখীকে পাওয়া যায় কি। রাধেশ্যাম, তাহলে আমরা এখন কার বাড়িতে বেড়াতে আসলাম?
বলো মামুনি।
হ্যাঁ, কার বাড়িতে বেড়াতে আসলাম? চন্দ্রাবলী।
চন্দ্রাবলী চন্দ্রাবলী।
এতক্ষণ চন্দ্রাবলীর কথা বলতে বলতে আসলাম, দেখলেন?
হ্যাঁ, ভুলে গেছি।
হ্যাঁ ভুলে গেছি। এ কিন্তু ওই টিয়া পাখি, টিয়া পাখি ওই পেঁচা, পেঁচা দেখেন কত সুন্দর, ওই যে গাছের ডালে পেঁচা দেখা যাচ্ছে, ওই যে পেঁচা বসে আছে। আর ওই যে টিয়া পাখি, এই যে টিয়া পাখি একটা তিনটে, কটা টিয়া পাখি আছে? তিনটে, ওই একটা চারটে, ওই একটা পাঁচটা, ঠিক আছে? আর আর কোনো পাখি আছে? টিয়া পাখি কটা?
ছোট ছোট পারে।
ওই ওই দেখো গাছটার মধ্যে কি রয়েছে, পুরো পুরো গাছ ভর্তি, তাই না?
বাহ, কি সুন্দর দেখেন দাদা, কি পাখিগুলোর বলে টিয়া পাখি আর ছোট ছোট।
कौन सा पंछी कहते हो इसे?
মিঠু।
মিঠু। এরা মিঠু পাখি বলে এটাকে। আমাদের ভাষায় কি হবে ওটা? টুনটুনিও তো নয়, কি পাখি বলেন তো? কি সুন্দর, একদম ফুলের মতো সব বসে রয়েছে না পাখিগুলো। তো এরা আসলে ব্রজে ব্রজে কেউ মারে না পাখিদের, হ্যাঁ সবাই ভালোবাসে।
পান খেলায় ওই কাই
अला तू तो आ गए हो, आज खबर कर दूंगा, खबर में बता दूंगा कि हमारे चंद्रावली के सखी के घर गए थे, पानी तक ना पूछे लाला। कहाँ जाओगे, तेरे पूरा वीडियो में ले लेंगो। <laughs> डाक कह रहे हो तो फेमस वायरल बना दूंगा। <laughs> ये तो भाई वायरल है जाएगी। हाँ वीडियो बना के पूरा छोड़ दूंगे यूट्यूब में, सब आपके कृपा बाबा। हाँ इसीलिए तो नखुन तो चंद्रमा है रहते हैं, तो उससे प्रकट हुआ चंद्रावली भाई।
नख रूपी चंद्र का चंद्रावली जी।
ওই রাধা রাধা কুঞ্জ ওইটা না, রাধার বাড়ি ওইটা,
না কৃষ্ণের ওই ওই যে দেখেন গরু, নীলগাই, নীলগাই কই কই কই,
ওটা কি? হ্যাঁ, এইটা বৃন্দাবন, ওইটা
ওই খেতে মাঝখানে দাঁড়ান, আমি পিছিয়ে দিকে
ও তো অনেক দূর।
না না,
নীলগাই হলো একদম জেব্রার মতো, গলাটা একটুখানি লম্বা থাকে, ঘোড়ার মতো দেখতে, কিন্তু গরুর
কৃষ্ণের।
গলাটা হরিণের।
একটা প্রজাতি, ওই হরিণের মতো যাচ্ছে। ওটা কিন্তু জঙ্গলে থাকে, কারোর বাড়ির সম্পত্তি নয় ওটা।
হ্যাঁ, তাই।
হ্যাঁ ব্রজে ওগুলো কেউ ধরতে পারবে না, মারতে পারবে না, নিতে পারবে না। হ্যাঁ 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 নীলগাই গরুর, গরুর একটা প্রজাতি, মানুষের প্রজাতি নেই, মানুষের বিভিন্ন প্রকার।
ওরা কি গাই? ও, কৃষ্ণেরই মনে হয়,
হ্যাঁ সব কৃষ্ণের সব, ভগবান যে সময় থাকতো তখন ভগবানের চরণের কাছে গিয়ে পড়ে থাকতো।
তাই না?
হ্যাঁ
কার খেতে ঢুকেছে, ক্ষেতটা খেয়ে নিচ্ছে।
নিক
এক লাফ দিয়েছে পুরো রাস্তা পার।
ওইটা ওইটা ওইটা
বিশাল, হ্যাঁ প্রচুর দৌড়ায়। আমাদের গিরিরাজের তটেও আছে অনেক, না কেউ ধরতে পারবে না।
কেউ ধরতে পারে না ওগুলো,
আমাদের গিরিরাজের তটেও আছে অনেক নীলগাই।
গিরিরাজের তটে অনেক আছে,
হ্যাঁ
আর কেউ মারতেও পারবে না, ধরতেও পারবে না।
ধরতেও পারবে না।
হ্যাঁ ভাগায় দেবে, আর তো ক্ষেত খেয়ে নিচ্ছে না, এক দৌড় দেবে, ধরা মুশকিল হয়ে গেলে।
কৃষ্ণের সম্পদ। রাতে থাকে কোথায় ওরা?
রাতে জঙ্গলেই থাকে, বসে টসে ঘুমায়, পাহাড়ে ঘুমায় বসে, পাহাড়ের তো অভাব নেই।
সারাক্ষণ খালি ডাকে।
আছে এখানে।
গেছে, চলে গেছে।
ওদের গা দিয়ে বিচ্ছিরি গন্ধ আসে।
হুম, মাটির ভিতরে থাকে না,
হ্যাঁ, গন্ধ বেরিয়ে গেছে পুরো একদম। কই গেল?
চলে গেছে।
ও বাবা শয়তান, ওকে ওদেরকে চেনা বহু দরকার, বহু মুশকিল।
হ্যাঁ, ওরে বাবা, বাংলাদেশে তো এগুলা খেয়ে ফেলায়।
জঙ্গলটাও লড়ে নাই,
হ্যাঁ, জঙ্গলটাও নড়েনি, এমন ভাবে ওরা যায় তো গাছ যাতে না নড়ে সেই রকম ভাবে ওরা যায়। বলে কথায় শিয়াল পণ্ডিত।
শিয়াল পণ্ডিত।
কি অবস্থা, বাবাই ভালো বলে উত্তেরি কি কি অবস্থা। আরে আমি তো ফেসে গিয়েছি কাম্যবনের রাম ঝুলায় লক্ষ্মণ ঝুলায় গিয়ে।
এটা তো অবাক হয়ে গেলাম এবার।
হ্যাঁ রে, আমি সন্ধে হয়ে গেছে আর এদিকে বেরোচ্ছে লক্ষ্মণ ঝুলা থেকে।
ছবি তো ভাবছি
হ্যাঁ
তোমাকে ধর দেখতে সময় দেবে।
তাহলে এখানে অনেক শিয়াল আছে।
অনেক অনেক সারা রাতে ঘুরে বেড়ায় খালি, জানে যে আমাকে কেউ কষ্ট দেবে না, প্রাণীরা জানে, ওই জন্য কাছে আসে সব প্রাণীরা।
হ্যাঁ,
দেখেন
এখনো গন্ধ লাগছে রে, প্রচুর গন্ধ হয় ওদের গায়ে। এটা ভুতুরে বাড়ি,
আর শিয়ালের ছবিটা তো ভাবছি তুলতেই পারলাম না।
এ এমন ভাবে ঢুকলো।
কিন্তু কুকুরকে কুকুরকে ডেকে দেখে খুব ভয় পায় ওরা।
কুকুর খায়।
কুকুর কুকুরের সাথে পারে না, কুকুরের দাঁতের সাথে ওদের দাঁতের সাথে। তাহলে মিত্র, পরবর্তী ভিডিওতে আবার আপনার সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে হৃদয় থেকে আশীর্বাদ করবেন, এই প্রার্থনা জানাই আপনার চরণে। জয় জয় শ্রী রাধে শ্যাম।